একেবারে নয়া পন্থা। পুলিশের চোখে ফাঁকি দিয়ে পাথরের চিপসের নিচে করে কফ সিরাপ পাচার করতে চাইলে ব্যর্থ হয় দুষ্কৃতীরা। 16 চাকার লরিতে বোঝাই করে চিপস পাথরের নিচ থেকে বিপুল পরিমাণ ফেন্সিডিল কফ সিরাপ বাজেয়াপ্ত করল বাজারিছড়া থানার অধীন চুরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। তবে পালিয়ে যেতে সক্ষম হয়েছে লরি চালক ও সহচালক। বাজেয়াপ্ত নেশা সামগ্রী কালোবাজারের মূল্য কয়েক কোটি টাকার মতো হবে বলে ধারণা করা হচ্ছে। বুধবার সকালে AS 28 AC 0530 নম্বরের একটি পাথর বোঝাই লরি শিলচর থেকে ত্রিপুরা যাবার পথে চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে পৌঁছলে আগাম খবরের ভিত্তিতে দলবল নিয়ে তল্লাশি করেন গেট ইনচার্জ প্রণব মিলি। পাথরের চিপসের নিচ থেকে বাজেয়াপ্ত হয় বিপুল পরিমাণ কফ সিরাপ ফেন্সিডিল। এ সংবাদ সংগ্রহ পর্যন্ত বাজেয়াপ্ত নেশা সামগ্রীর গণনা চলছে, তাই মোট পরিমাণ জানা যায়নি। করিমগঞ্জ থেকে মোহাম্মদ জনির রিপোর্ট।